এই হাট, মারবে কেন বোকা চোদা? তোর বাড়ি কোন রে? বাড়ি কোথায়? বাণীপুর। এখানে কি করতে এসছো? বাজার করতে? তো ওদিকে গেলে লাগে না? হ্যাঁ, কে পাঠাচ্ছে তোমাকে বাজার করতে? কি? তবে তোমার পাঠ পাঠালে কে? রামু পাঠাচ্ছে? তোর আব্বার নাম কি?
আর আব্বার নাম জাহিরুল শেখ।
জাহিরুল শেখ। যাও, পালা যাও।
শালা গাড়ি আসছে দেখতে পাচ্ছ না? চোখ দেখছি না বোকা চোদা।
কে এই ছেলেটা মায়ের জন্যে ছেলে মৃত্যুর মুখে। প্লিজ মা বাবাকে একটা কথা বলি, বাচ্চাদেরকে কখনো রাস্তাঘাটে বা দোকানে কোনো জিনিস আনতে পাঠাবেন না। না হয়তো আপনি জানেন না আপনি কত বড় ভুল কাজ করছেন, বা ছেলেটাকে যে পাঠাচ্ছেন আনতে, ছেলেটা যে ফিরে আসবে এটা আশা আর করিয়েন না। আপনাদেরকে হাত জোড় করে বলি যে আপনারা প্লিজ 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 বাচ্চাদেরকে দোকানে কখনো পাঠাবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন আরও।